আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আধুনিক চাষির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। দর্শক ভাইরা, আজ আমি আপনাদের আমার ষোলো দিনের আনারের আপডেট দেখাবো, আনার গাছের আপডেট। এটা লাগানো ছিল আপনার জুলাই মাসের নয় তারিখ, আজকে জুলাই মাসের পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ সাল। আলহামদুলিল্লাহ, যেমন শুনছিলাম যে আনার খুব দ্রুত বর্ধনশীল একটা জিনিস, হাতে মানে সেটারই প্রমাণ পাচ্ছি আর কি মূলত এই ষোলো দিনেই। কারণ আমার এই চারাগুলো লাগানো ছিল, দেখছেন এদের এদের খুঁটিটা দিয়ে আছে মোটামুটি, যেটা এই সেম বাইয়ের নিচে এই একটা গাছ সেটিং হতেই তো আপনার পনেরো ষোলো দিন বিশ দিন মতো টাইম লাগে। তা আলহামদুলিল্লাহ এই গাছটা তো সেটিং হয়েছেই, পাশাপাশি মানে মাটির সাথে মিক্স মিক্সড হয়ে গিয়েছে, মানে ভালোভাবে মিশে গিয়েছে, সাথে সাথে আপনার ওর গ্রোথ দেওয়াও শুরু হয়ে গিয়েছে। দেখুন এই পর্যন্ত মনে হয় ছিল চার আঙ্গুল চার আঙ্গুল মতো আল্লাহর রহমতেও বড় হয়ে গিয়েছে। তা এখনও পর্যন্ত আমি আমার এই গাছে কোনো প্রকারের সার দিইনি, যদিও আমার পেঁপে গাছে আমি সারটা দিয়েছি কিন্তু এখানে দিইনি। আমি আমার আমার বর্তমান আমি যেভাবে চলছি, নতুন যে গাছই লাগাই না কেন একদম প্লে ফাঁকা জমি, মানে যে জমিতে কোনো সার টার দেওয়া পড়ে না এমন জমিতে লাগাই, মানে লাগানোর সময় কোনো সার দেবো না। লাগানোর পনেরো বিশ দিন পর, পনেরো ষোলো থেকে পনেরো থেকে বিশ দিনের মধ্যে প্রথম যেটা দেবো সেটা হচ্ছে আমি ট্রাইকো কম্পোস্ট যেটা বানাইছি সেটা সেটা আপনার একটা গাছের গ্রোথ বুঝে বা গাছের কী গাছ তারপরে নির্ভর করে আমি গাছের প্রথম খাদ্যটা দিব। তো দর্শক ভাইরা, এখন এখনও পর্যন্ত দিইনি, শুধু গাছের গোড়াটা পরিষ্কার করে রেখেছি। ইনশাল্লাহ খুব দ্রুতই দেবো। এবং আপনারা বলতে পারেন ভাই এদের ষোলো দিনে কি পরিচর্যা করলেন? পরিচর্যা বলতে লাগিয়ে রেখেছি, গাছের গোড়াটা পরিষ্কার করেছি, আর একটি কাজ করেছি, সেটা একটা একটি মাত্র স্প্রে দিয়েছি। সেটা হচ্ছে আমি পেঁপে যেমন স্প্রে করি, মানে পেঁপে মালটা যে স্প্রে দিই ঠিক সে একই জিনিস। তো সে ওষুধগুলো তো মানে পরিমাণ অনেক বেশি, ইনশাল্লাহ সামনের দিন যখন দেবো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। ও আপনারা মুখে বললে বুঝবেন না, যেহেতু ওর গ্রুপগুলো অনেকগুলো নতুন নতুন গ্রুপের ওষুধও আছে। তো দর্শক ভাইরা, এই গেল আমার আনারের আপডেট। শুধু একটি গাছ না, আপনাদের আরও দু একটি গাছ দেখাই। দেখুন, এটা আমাদের পরীক্ষামূলক এটা আনারের প্রজেক্ট হবে ইনশাল্লাহ। মূলত আমাদের এই যে দেখুন এই জমিটা মেন যে আবাদ সেটা হচ্ছে মালটা। মালটা গাছগুলো আপনারা দেখুন, মাশাল্লাহ মানে দেখতে দেখতে পরিবর্তন হয়ে যাচ্ছে। কারণ আপনাদের একদম প্রথম মানে যখনই মালটা লাগাইছি প্রথম থেকে ভিডিও করি, মালটার বয়স প্রায় পাঁচ ছয় মাস, একদম ছোটো চারা লাগানো ছিল, কিন্তু এই মালটার মধ্যে আলো করার কারণে মালটা ওই দুই তিন মাস তেমন গ্রোথই হয়নি, ও শীতকাল ছিল, শুধু লাগানো হয়ে যাচ্ছিলো। পরবর্তীতে আল্লাহর রহমতে যখন আলু উঠায় উঠে গেল, তারপরে আস্তে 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 মালটার একটা ফিগার আসছে। এই হচ্ছে আমার মালটা গাছ, ওই ওই পাশে আর একটা আছে।
তো দর্শক ভাইয়েরা, তার সাথে সাথী ফসল হিসেবে আমি পেঁপে করছিলাম। পেঁপের আপডেট আপনাদের ইনশাল্লাহ দিই আমি। দেখুন এগুলো আমার গ্রিন লেডি জাতের পেঁপে। এই গাছটার বয়স সাড়ে চার মাস, কিন্তু গ্রোথ হয়নি। গাছটার গ্রোথ আপনার পাঁচ চার ফুট সাড়ে চার ফুট হবে, কিন্তু আল্লাহর রহমতে পেঁপে দেখুন একদম মাটির সাথে থেকে ধরে আছে মাশাল্লাহ। এই গাছটারও একই অবস্থা, কিন্তু আল্লাহর রহমতে ভালো পেঁপে আছে। আর এটার গ্রোথ মাশাল্লাহ অনেক ভালো, কিন্তু এর পেঁপে পেঁপে সেটিং হয়েছে। দেখুন এক হাত উপর থেকে, এক হাতেরও বেশি উপর থেকে পেঁপে সেটিং হয়েছে। এগুলো গ্রিন লেডি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই আমি কয়েকটি জাত নিয়ে কাজ করেছি, তা ফলাফল এখনও দিতে পারিনি, শেষ না হলে আমি ফলাফল দিতে পারবো না। কিন্তু একটা জিনিস বলে রাখি, ফার্স্ট লেডিটা আমার চয়েস হয়নি একেবারে, ওটা আমি আর জীবনেও করবো না, এটা একটা বলে রাখতে পারি, ফার্স্ট লেডি পেঁপে আমি আর করবো না। এই একটা গেল। এই তো দর্শক ভাইয়ের, আমার যেটা বিষয় ছিল এটা আনার। দেখুন প্রত্যেকটা গাছ আপনার ইয়ে ছাড়া, এই যে আপনার যে খুঁটি ছিল পাশে সাপোর্টিং যে একটা ইয়ে দেওয়া ছিল সেটা ছাড়া আপনার হচ্ছে চার থেকে ছয় আঙ্গুল বড় হয়ে গেছে। ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো আনারের একদম মানে আমি এ টু জেড কীভাবে পরিচর্যা করছি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এবং আমার আমি তো যেহেতু এই চাষি নতুন, আপনারা যারা আনার চাষি আছেন, মানে যারা শখের বসে করেন বা বাণিজ্যিক আকারে করেছেন, তারা আমার একটু পরামর্শ দেবেন ভাই কীভাবে কি করা যায়। আর এখানে আপনার একটু জাতের বিষয়ে বলে আমি কী কী জাত নিয়ে কাজ করছি। মূলত বাণিজ্যিক আকারে যেহেতু চিন্তা করেছি, আমার এখানে পঞ্চান্নটি চারা আছে আর পঁয়তাল্লিশটা আনবো, মোট একশোটি চারা লাগাবো। তা আপনার হচ্ছে বেশি লাগানিছি আমি থাই, আমার পঞ্চাশ পিস থাই চারা আছে, আর পাঁচ পিস আপনার হচ্ছে ভাগোয়া আছে, আপনার জিএম টু আছে, গ্রানাডা আছে, মৃদুলা আছে, আর একটা কি জানো যাক আরেকটার নাম খেয়াল আসছে না, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের বলবো। সে পাঁচটা আলাদা এক জায়গায় লাগানো আছে। ওটা হচ্ছে শখের বাসা বলে তো বলতে পারেন, বা ওটা ও ফুলে আর একটা, আরটা আছে ফুলে আর একটা, এই মোট ছয়টি জাতের আনার আছে। দেখবো কোনটা ভালো হয়, যেহেতু থাই খেয়ে এসেছি, আপনার দেখেও এসেছি, থাইটা আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হয়েছে। এটা একটি থাই জাতের চারা। ওর পেঁপের আপডেট আপনাদের আর একটু দেখাই। পেঁপে তো খরার জিনিস, খরা হলে ব্যাপক সেটিং হয়, আবার খরা না হলে আবার টানা বৃষ্টি হলে পেঁপে টিকানোটাই কষ্ট হয়ে যায়। দেখুন মাশাল্লাহ, এগুলো আছে গ্রিন লেডি, সুন্দর হয়েছে, সুন্দর সেটিং পেয়েছি গ্রিন লেডিতে, কাঁচা পেঁপে যেহেতু। আর এটা আপনার হচ্ছে সুইটি, সুইটি দেখুন নিচে একটা সেটিং হয়েছিল, এই পর্যন্ত ফাঁকা, এই পর্যন্ত আর কোনো পেঁপে হয়নি, তারপরেতে ফাঁকা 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 ফাঁকাভাবে সেটিং হচ্ছে। দেখা যাক কী হয়। এটা কাঁচা পাকা দুটোই বিক্রি করা যায়, দেখবো পাকা কেমন হয় কাঁচা কেমন ওজন আসে, টোটাল আপডেট আপনাদের দেখানো যাবে। আর সর্বমানের যেটা আপনাদের বলছি, এই দেখেন ফার্স্ট লেডি, এই এই দেখেন একটা ফার্স্ট লেডি গাছ, গাছ বড় হচ্ছে, সবই ঠিক আছে। কত মানে দুই তিন মানে দুই কত মানে আপনার মাটি কনে মাটি আর সেটিং হয়েছে কোন জায়গা থেকে, আড়াই হাত দূর থেকে সেটিং হয়েছে প্রায়। আমাদের এলাকায় মনে হচ্ছে না বা কি আমি জানি না। এ শুধু একটি গাছ না, দেখুন পেঁপের সাইজ অনেক বড় বড়, কিন্তু পেঁপে যদি না হয় তো সাইজ বড় হয়ে কী হবে। এই দেখেন আর একটি ফার্স্ট লেডি কত নিচে, মানে এটা মনে হয় তিন হাত দূর উপর থেকে সেটিং হচ্ছে পেঁপে। তাও সর্বশেষ আপডেট না দেখে আপনাদের কিছুই বলতে পারছি না। এটা আপনার আরেকটি সুইটি জাতের পেঁপে। তো দর্শক ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।